একটি দেশ কতটা নিরাপদ তা শুধু সেই দেশের সেনাবাহিনীর শক্তিতেই নির্ধারিত হয় না, আকাশ প্রতিরক্ষাও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। শত্রুপক্ষ যদি একবার আকাশপথে আধিপত্য বিস্তার করে, তাহলে যুদ্ধে টিকে থাকা প্রায় অসম্ভব। তাহলে প্রশ্ন হলো, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা কতটা শক্তিশালী? আমাদের বিমান বাহিনী কি আধুনিক যুদ্ধের জন্য প্রস্তুত? ভারত তাদের রাফাল ও এসইউ থার্টি নিয়ে আরও শক্তিশালী হচ্ছে। মিয়ানমার এসইউ থার্টি ও J F seventeen thunder সংগ্রহ করেছে। পাকিস্তানও F sixteen, J F seventeen এর পাশাপাশি নতুন যুদ্ধবিমান সংযোজনের পথে। এই পরিস্থিতিতে বাংলাদেশ কি শুধু পুরনো এফ সেভেন ও মিগ টোয়েন্টি নাইন এর ওপর নির্ভর করবে, নাকি নতুন কিছু আসতে চলেছে? বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান বহরে চৌচল্লিশটি যুদ্ধবিমান রয়েছে। এগুলোর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক চীনের তৈরি এফ সেভেন এ, প্রায় ছত্রিশটি। তবে এই বিমানগুলো অনেক পুরনো, কারণ এটি মূলত সোভিয়েত ইউনিয়নের মিগ টোয়েন্টি ওয়ানের একটি আপগ্রেডেড সংস্করণ। অন্যদিকে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান হচ্ছে মিগ টোয়েন্টি নাইন বি। এই মডেলের আটটি ইউনিট বর্তমান বিমান বাহিনীর বহরে রয়েছে। যদিও মিগ টোয়েন্টি নাইন বি শক্তিশালী একটি ফাইটার, তবে এটি তুলনামূলকভাবে পুরনো ডিজাইনের এবং আধুনিক যুদ্ধক্ষেত্রে টিকে থাকার জন্য পর্যাপ্ত নয়। এছাড়াও চোদ্দটি ইয়াক ওয়ান থ্রি জিরো প্রশিক্ষণ যুদ্ধবিমান বহরে রয়েছে। যদিও এটি মূলত একটি অ্যাডভান্স ট্রেইনার জেট, তবে এটি লাইট কমব্যাট রোলেও ব্যবহার করা যেতে পারে। যুদ্ধবিমানের পাশাপাশি পরিবহন ও হেলিকপ্টারও একটি দেশের বিমান বাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ বিমান বাহিনীর পরিবহন বহরে রয়েছে C one three zero J Super Hercules এবং C one three zero B Hercules, যেগুলো ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্স থেকে সংগ্রহ করা হয়েছে। L four one zero Turbolet ছোট দূরত্বে পরিবহনের জন্য ব্যবহার করা হয়। হেলিকপ্টারের মধ্যে রয়েছে এমআই সেভেন্টিন, এটি পরিবহন ও আক্রমণ উভয় কাজে ব্যবহৃত হয়। বেল টু জিরো সিক্স প্রধানত প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়। Leonardo A W one three nine, এটি একটি অত্যাধুনিক মধ্যম পরিসরের helicopter. A W one one nine Koala প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হালকা শ্রেণীর হেলিকপ্টার। সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনীকে আরও শক্তিশালী করতে চীনের J ten C কেনার গুঞ্জন শোনা যাচ্ছে। J ten C একটি অত্যাধুনিক ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের মাল্টি রোল ফাইটার, যা ভারতের রাফালের সমকক্ষ হিসেবে বিবেচিত হয়। তবে এটি নিশ্চিত নয়, কারণ সরকারিভাবে কোনো ঘোষণা আসেনি। এছাড়াও J F seventeen thunder কেনার বিষয়েও গুঞ্জন রয়েছে। এই বিমানটি তুলনামূলকভাবে কম খরচে আধুনিক প্রযুক্তি সরবরাহ করতে পারে, তবে এটি জে টেন সির তুলনায় কিছুটা দুর্বল। বাংলাদেশ যদি সত্যিই আকাশ প্রতিরক্ষায় আধুনিক হতে চায়, তাহলে প্রথমেই চতুর্থ ও পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান সংযোজনের দিকে মনোযোগ দিতে হবে। বর্তমানে বিমান বাহিনীর বহরে থাকা এফ সেভেন এয়ারগার্ড ও MiG twenty nine B তুলনামূলকভাবে পুরনো, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে কার্যকরী প্রতিরোধ গড়ে তুলতে পারবে না। ভবিষ্যতে J ten C, S U thirty বা অন্যান্য অত্যাধুনিক মাল্টিরোল ফাইটার জেট সংগ্রহ করা হলে বাংলাদেশ শুধু আকাশ প্রতিরক্ষাই নয়, বরং আক্রমণাত্মক সক্ষমতাতেও উন্নতি করতে পারবে। যুদ্ধবিমান সংগ্রহ করাই যথেষ্ট নয়, এগুলো কার্যকরভাবে ব্যবহার করতে হলে অস্ত্র ও রাডার প্রযুক্তির উন্নয়ন করা জরুরি। বর্তমান বিশ্বের আধুনিক যুদ্ধবিমানগুলো বিভিআর মিসাইল, স্ট্যান্ড অফ অস্ত্র ও এইএসএ রাডারের মতো উন্নত প্রযুক্তি ব্যবহার করে। বাংলাদেশের বিমান বাহিনীকে এই সব অত্যাধুনিক অস্ত্র এবং সেন্সর প্রযুক্তিতে আপগ্রেড করতে হবে, যাতে বিমানগুলো শুধু প্রতিরক্ষামূলকই নয়, বরং আক্রমণাত্মক ও প্রতিপক্ষকে প্রতিরোধ করার ক্ষমতা সম্পন্ন হয়। এছাড়া সশস্ত্র ড্রোনের অন্তর্ভুক্তিও আকাশ প্রতিরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে বায়রাক্তার টিবি টু এর মতো কিছু উন্নত ড্রোন রয়েছে, তবে এইগুলোর সংখ্যা খুবই সীমিত। ভবিষ্যতে Turkish Akinci M Q nine Reaper বা উইং লং টু এর মতো সশস্ত্র ড্রোন সংগ্রহ করা হলে শত্রুপক্ষের ওপর নজরদারি, সীমান্ত অঞ্চলে দ্রুত প্রতিক্রিয়া এবং প্রতিরক্ষার সক্ষমতা বহুগুণ বৃদ্ধি পাবে। এখন থেকেই সশস্ত্র ড্রোন ইউনিট গঠন এবং উন্নত ড্রোন ক্রয়ের পরিকল্পনা নিতে হবে। তবে বাংলাদেশের ভবিষ্যৎ বিমান বাহিনী কতটা শক্তিশালী হবে তা নির্ভর করবে বর্তমান পরিকল্পনা এবং বাস্তবায়নের ওপর।